টিপকাণ্ডে চাকরি হারানো নাজমুল কোথায়, কী করছেন? চাকরি ফিরে পাবেন বলে এখনও আশায় বুক বেঁধে আছেন টিপকাণ্ডে আলোচিত পুলিশ সদস্য মোহাম্মদ নাজমুল তারেক। চাকরি ফেরত চেয়ে প্রশাসনিক ট্রাইব্যুনালে করা মামলাটি তদন্তাধীন। চাকরি হারানোর পর তিনি এখন গ্রামে উদ্যোক্তা হিসেবে জীবিকা নির্বাহের চেষ্টায় আছেন। নাজমুল তারেক ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP র প্রটেকশন বিভাগে কর্মরত ছিলেন। ২০২২ সালে রাজধানীর ফার্মগেট এলাকায় টিপকাণ্ড একটি আলোচিত ঘটনা। ওই ঘটনার জেরে চাকরি হারান পুলিশ কনস্টেবল নাজমুল। ওই বছরের ২ এপ্রিল পুলিশ সদস্যের উল্টো পথে বাইক নিয়ে যাওয়া থেকে ওই ঘটনার সূত্রপাত। তেজগাঁও কলেজের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের প্রভাষক লতা সমাদ্দারের পায়ে বাইক লাগলে নাজমুল তারেকের সঙ্গে তর্ক হয়। লতা সমাদ্দার অভিযোগ করেছিলেন, তিনি কলেজের পাশে হয়রানির শিকার হন। পুলিশের পোশাক পরা এক ব্যক্তি টিপ পরছস কেন বলে তাকে কটূক্তি করেন। তিনি অভিযোগ দেন শেরেবাংলা নগর থানায়। লতা সমাদ্দারের অভিযোগটি তদন্ত শেষে চাকরি হারান পুলিশ কনস্টেবল নাজমুল। পরে তিনি চাকরি ফেরত চেয়ে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করেন, যা এখনও তদন্তাধীন পর্যায়ে রয়েছে। নাজমুলের দাবি, মামলাটি পুরো বানোয়াট, মামলার কোনো প্রমাণ নেই। এছাড়া ঘটনাস্থলে পাশে থাকা মাস্কের দোকানদার পুরো ঘটনাটি দেখেছিল। তিনি বলেছেন, আমি টিপ নিয়ে কিছু বলিনি। বর্তমানে নাজমুল তারেক কোথায় আছেন আর কি করছেন জানতে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, পরিবার নিয়ে টিকে থাকতে তিনি এখন ছোটখাটো ব্যবসায়ী উদ্যোক্তা হয়েছেন। ১৯৯১ সালে জন্ম নাজমুল তারেকের। যশোরের একটি হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। ২০১১ সালে কনস্টেবল পদে নিয়োগ পান। চাকরি হারানোর পর স্ত্রী ও দুই কন্যা নিয়ে রাজধানী ছেড়ে গ্রামে চলে যান নাজমুল। বর্তমানে উদ্যোক্তা হিসেবে নাজমুল একটি ব্যবসা দাঁড় করিয়েছেন। Detergent, Harpic, handwash, Vim, glass cleaner সহ বোর্ড জাতীয় ফার্নিচার তৈরি করা হচ্ছে তার প্রতিষ্ঠানে।